নূরানী বাংলা মোয়াল্লিম প্রশিক্ষণ ১৫ অক্টোবর ২০২৫। ভর্তি ও প্রশিক্ষণ শুরু হবে ইনশাআল্লাহ। ভর্তি ফি ৪,৭০০ টাকা। প্রশিক্ষণ স্থান মোহাম্মদনগর মাদ্রাসা, গল্লামারী, খুলনা। ২৫ দিন ব্যাপী বাংলা। ৭১ নং ব্যাচ। প্রশিক্ষণে অংশগ্রহণের শর্ত ও নিয়মাবলী। ভর্তির সময় জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি আনতে হবে। আরবি প্রশিক্ষণে বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ে প্রাথমিক ধারণা দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রশিক্ষণ শেষে পরীক্ষায় উত্তীর্ণ হলে দেশব্যাপী খেদমতের সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। প্রয়োজনীয় বিছানাপত্র সহ নির্ধারিত তারিখের মধ্যে প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হতে হবে। থাকা খাওয়ার জন্য আলাদা ফি দিতে হবে না। প্রশিক্ষক 01988977209। নূরানী তালিমুল কুরআন বোর্ড, খুলনা, বাংলাদেশ। অনলাইন পরিচালনায় মোল্লা সানাউল্লাহ। Sohi Quran 24 YouTube channel ও ফেসবুক পেজ।
Sohi Quran 24.